সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। আজ শুক্রবার অবস্থান করছি দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। সপ্তাহে দুই দিন, শুক্রবার এবং সোমবারে বসে। তো আজ শুক্রবার আপনাদের জানানোর চেষ্টা করব উন্নত মানের যে সকল গাভী, যেগুলো ফ্রিজিয়ান বা জার্সি টাইপের গাভী, অনেক বেশি দুধ দেয়, এই গরুগুলো কী দরে বিক্রি হচ্ছে বাছুর সহ সেই দামেরই ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। এই যে এপাশে একটা দেখছি, বাচ্চাটা বেশ সুন্দর। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া গাভীর দাঁত কয়টা? দুই দাঁত। বাচ্চা কি প্রথম? বেটি বাচ্চা না বেটা? বেটা বাচ্চা। আচ্ছা, দুধ কতটুকু হয় এটা?
দুধ দুই বেলা 17-18।
দুই বেলা 17-18 কেজি। আচ্ছা, এই যে দেখে, এটা তো ফ্রিজিয়ান না? ফ্রিজিয়ান। কত দাম চাইলেন?
চাওয়া দাম 2,30,000।
2,30,000। কত এখন পর্যন্ত কত বললো ক্রেতা?
60-65।
60-65। সর্বশেষ কত হলে দেওয়া যায়?
80-85 হলে দিয়ে দেবো।
মানে 1,80,000-85 হলেই বিক্রি হয়ে যাবে এটি। এই দেখে 1,80,000-85 যেতে হবে এই গরুটি নিতে গেলে। আমরা একটু দেখাই আপনাদের। আচ্ছা ভাই ধন্যবাদ। যে এ পাশে একটা দেখছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটাও ফ্রিজিয়ান ভাই?
ফিজিয়ান ভাই।
আচ্ছা, বাচ্চা কি বেটা না বেটি?
বেটা।
বেটা। বাচ্চা তো বেশ বড় সড়ো হয়ে গেছে। দাঁত কয়টা গাভীটা?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। দুধ কতটুকু হয় ভাইয়া?
এই 6 কেজি।
6 কেজি। কত দাম চাইলেন?
তাই 140।
140। গাই বাচ্চা। কত বলে ক্রেতা?
110-15।
110-15। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত ভাইয়া?
20 পার আনা হলে বেশ।
1,20,000 পার হলে বিক্রি হবে। যে বেটা বাচ্চা, এই যে গাভী দেখে।
আরে এটা ফ্রিজিয়ান গরু ভাই, যত খাতো দিব তত
আচ্ছা, এ পাশে একটা দেখছি ভাইয়া, এটা আপনার?
কথা কইছে ভাই।
এর বাচ্চা কই ভাইয়া? বাচ্চা এই যে এটা, আমরা একটু বাচ্চাটা দেখি। বেটা না বেটি বাচ্চা এটা? বেটি বাচ্চা। এই দেখে বাচ্চাটা বেশ সুন্দর, বেটি বাচ্চা। তো আমরা একটু গাভীটা দেখাবো। এটা কয় দাঁত হয়েছিল ভাইয়া? নতুন জোয়ান। দুধ কতটুকু হয় এটা?
7 লিটার, 5 লিটার, 7 লিটার।
7 লিটার, 8 লিটার। দাম কেমন চাইলেন এটা?
দাম চাইছি 1,20,000।
1,20,000 টাকা চাওয়া দাম। কেমন ক্রেতা কত বলে ভাইয়া দাম? কত বললো দাম? এক। লাস্ট কত হলে দেওয়া যাবে? 1,15,000। একটা বাচ্চা, এই যে গাভী, আমরা একটা দেখানোর চেষ্টা করছি। সর্বশেষ 1,15,000 হলে বিক্রি হবে। যে পাশে একটা দেখছি, এটার একটু দামে ধারণা দিব। ভাই আসসালামু আলাইকুম। এর বাচ্চা কোনটা ভাইয়া? এই যে এটা, এটা ও না, ও পাশে আছে। বাচ্চা বেটা না বেটি? বেটা। এটা দুধ দেয় কতটুকু?
দুইবারে 16। কত দাম চাইলেন?
1,80,000।
1,80,000। কত ক্রেতা কত বলে?
বলে 30 35।
30-35 বলে। আর লাস্ট চিন্তা ভাবনা কত হলে দেওয়া যাবে?
150।
150 যেতে হবে। এই যে এটা দেখেন, 150 হলে এটা বিক্রি হবে। এই যে বাচ্চা দেখছি আমরা, এই যে এটি বাচ্চা, আচ্ছা এই যে এটা মা, আমরা এটা দেখি।
পছন্দ হলে দাম বলা যায়। দাম চালে 350 দাম চাবে, 250 দাম, দাম করে নিয়ে
কত চাইলেন ভাই? 250। ভাইকে দাম বললেন?
হ্যাঁ বলিনি, কেবল চার কোনা দাঁত ফুটে উঠেছে।
দাম বলে নাই। কত কত হলে নেওয়া যায়? চারটা ফুটতেছে।
গরু জুয়ান হতে হতে মনে করে এক মানুষের হবে।
এটা দুধ কতটুকু হয় ভাই? দুধ কতটুকু হয়?
দুধের পাইপ গুলা দুধ মনে করো যখন জ্বালা বাসা ছিল 26 পাইছি ভাই,
দুধ কতটুকু হয়? 26 কেজি
এখন বর্তমান 12,
সম্ভব? 26 কেজি। এখন 12।
এখন 12 পাইবি।
ও এখন তো বাচ্চা বড় হয়ে গেছে।
বীজ দেওয়া আছে, আবার 2 মাস হলো, আবার বাচ্চা বড় হয়েছে না।
আচ্ছা, বীজ দেওয়া হয়েছে। কত হলে দেওয়া যায় সর্বশেষ?
এখন কাস্টমারের উপরে নির্ভর, এখন ওটা তো এখন বলা যাবে না।
কাস্টমার উপর নির্ভর করবে, মানে দাম দর করে যেটা হবে সেটা।
কাস্টমার যদি কয় বলে এনকা দাম দিব, আর আমার যখন কিনা আছে এনকা, তাহলে কেন করবো?
কত হলে নেওয়া যায় ভাইয়া?
তো আইডিয়া সঠিক দিতে পারবে না, আমি শুনলাম আর কি দামটা।
আচ্ছা আচ্ছা, আইডিয়া করতে পারছি। আচ্ছা আচ্ছা, শুনলেন, হ্যাঁ। আচ্ছা ধন্যবাদ। এই যে আমরা একটু দেখি, এটা কি বেচা কিনা হয়ে গেল? কততে দিলেন ভাই?
বিক্রি কর নাম করে
ভাই কত বিক্রি করলেন?
1,17,000।
1,17,000। এই যে এটা দাঁত কয়টা? দাঁত কয়টা?
আগর ভাই
এখনো দাঁতে নাই, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা।
1,17,000 টাকা বিক্রি হচ্ছে। দুধ কতটুকু করে পাইতেন?
হ্যাঁ, দুধ পাইতাম মানে আমরা তো নিলাম,
কতটুকু দুধ পাইতেন? ও আচ্ছা আচ্ছা, 8-10। আপনি নিলেন কিনে? কত টাকা নিলেন?
20,000।
1,20,000। আচ্ছা, দামটা কি সন্তুষ্ট আপনি? আচ্ছা আচ্ছা, এটা কি পালবেন এর জন্য না বিক্রি? পালার জন্য। এই যে 1,20,000 টাকায় বিক্রি হলো এটি,
আর 10টা বাজে তো এমনি 7 দিনের বাছুরটা 8 দিনের।
আরিয়া বাচ্চা। আমরা একটু সামনের দিকে যাব।
আরে আসুক, পেশাব করে গেছে।
খালি গরু হইলে হবে না, 5 দিনকার বাচ্চা।
এটা ভাইয়া আপনার? এটা কি জাতের? এটা কি ফ্রিজিয়ান? বাচ্চা তো বেশ সুন্দর, অনেক গেটআপটা সুন্দর। আচ্ছা, দুধ কতটুকু মতো হয়? দুইবারে 16-17 কেজি। দাঁত কটা হয়েছিল এটা?
বাজার দিক থেকে
দুইটা দাঁত। কত দাম চাইলেন ভাইয়া?
কাঁচা বাচ্চা, এনকে 5 দিনকার বাচ্চা, বকনা গাই।
2,20,000। আচ্ছা, 2,20,000 টাকা চাওয়া দাম।
দুধ খেলে বাছুর
আমরা দেখছি ক্রেতা। ভাইয়া কি নিতে চাইলেন?
নিবে সবগুলো চালছি কিন্তু কাম
সবগুলো চাচ্ছেন কিন্তু দামগুলো বলছে না। আসছিলেন কোথা থেকে?
মিঠা পুকুর থেকে।
মিঠা পুকুর। দাম কি বেশি মনে হচ্ছে? আচ্ছা, সর্বশেষ কত হলে রাখা যায় ভাই?
দাম বলছে ভাই 160, 55, 150।
150। আর আপনার লাস্ট চিন্তা ভাবনা?
আমরা লাস্ট তিন দাম আছে 80 হলে বেচবো, নাহলে বেচবো।
1,80,000 হলে দিয়ে দিবেন। এই যে 1,80,000 হলেই এই যে গাভী সাথে বাচ্চা বিক্রি হবে। দেখাই আপনাদের। এটার বাচ্চা কোনটা ভাইয়া? ও জ্বালা বাচ্চা। এই যে এটা, এটা ও যে ওটা ও পাশেরটা। আমরা একটু দেখি বাচ্চাটা। এই যে বেটা না বেটি? এটা বেটা বাচ্চা। আর এই যে গাভী, এটা কয় দাঁত হয়েছিল ভাইয়া? 6 দাঁত। কত দাম চাইলেন? 2,20,000। দুধ কতটুকু মতো হয়? দুইবারে 14-12। আচ্ছা, এখন পর্যন্ত ক্রেতা কত বলে দাম? 70-75। লাস্ট কত হলে দেওয়া যাবে? 2,75,000 হলে দিবেন। 1,75,000, সরি, 1,75,000 হলে এই যে এটি বিক্রি হবে। এই যে এটি গাভী এবং ওপাশে যেটি দেখাইলাম সেটি হচ্ছে বাচ্চা। তো আমরা একটু যে এপাশে একটা দেখছি, বেশ কোয়ালিটি সম্পন্ন। আমরা এটা একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাই এটা আপনার? এটা কি জোয়ান নাকি? জোয়ান হয়ে গেছে না? জোয়ান হয় নাই এখনো?
দাঁতে নাই এখনো।
দাঁতে নাই? দাঁতে নাই। প্রথম বাচ্চা, কিন্তু এত সাইজ তো দেখে মনে হচ্ছে জোয়ান হয়ে গেছে।
প্রথম বাচ্চা। সাহিত্য দেখি মনে হবে।
বাচ্চা কি বেটা না বেটি? বেটি বাচ্চা। এই যে দুধ কতটুকু দেয় এটা?
দুধ 15-14।
15-14। কত বললো ক্রেতা? কত বললো?
150 ভাঙতে বলে।
আপনি কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করা যায়? 1,65,000। 1,65,000 হলে বিক্রি হবে।